আমারে বাপর লাখান সম্মান করো, ইখান আমিও বুঝি। আমি যে ভুল কররাম, তাও বুঝি, কিন্তু আমি কেনে ভুল কররাম, ইখান আসলে তুমরা বুঝরায় না।
কেনে ভুল কররা মানে? আমরা বুঝরাম না। ফাহিম, ফুফু।
তাইলে কিতা তুমি বুঝিয়াও ভুল কররায় নি, হ্যাঁ?
ওই, আমি বুঝিয়াও ভুল কররাম। হুনো ভাবি, হুন বেটা ভাতিজা, তুমরা দুইও বন্ধুত্বর মাঝে আমি কানাকানি করিয়া থুইয়া আইলাম, বাদে আইয়া দেখি তুমরা মাইর করি মররায়। আমি তৃতীয় পক্ষ, আমার কথায় যুদি তুমরার বন্ধুত্ব নষ্ট অইযায়, ইটা কি জাতর বন্ধুত্ব? কি জাতর বন্ধুত্ব তুমরা কও? এখন হেলেনারে কই, তোর 17টা বিয়া আমি ভাঙছি, হুনছাইন গো বইন? এই যে দামান যে সময় আইছে, অবশ্যই তোরে জানিয়া হুনিয়া আইছে। আমি ফতুয়া ফতর একজন মানুষ, আমি তোর বদনাম গাইছি, আমার বদনাম হুনিয়া যুদি তোরে ফালাইয়া যায়গি, তুই ই বেটার লগে কেমনে সংসার করবে রে বইন? তুই একটা বার চিন্তা করিয়া দেখ, ই বেটা এই কারণ ইগু অইলো গি ফরমতাজি, ফরমতাজি মানুষ লইয়া সংসার করিয়া সুখী অইতে পারতে নায় রে বইন। কদরিস রে কইলাম, তুই তো জানোস আমার বউয়ে আমার সংসারটা ফালাইয়া কেনে গেছে, মানষর কুছ আল্লাহ হুনিয়া। অউ দিন থাকি আমি প্রতিজ্ঞা করছি যে আসলে কুছ আল্লাহ হুনিয়া যেরা টিকতো পারে, তারার অইলো গি সংসার ঠিক আছে। এই যে তুমার বিয়াইর লগে আমি মাতলাম, আমার কথা, আমি ফতুয়া বেটার কথা বিশ্বাস করিয়া তারা গেলগি তুমার ফুড়িরে ফালাইয়া, ই ফুড়িরে সম্মান করতো নায় রে ভাই। আপনারারে কই, হুনউক্কা, আপনে পয়লা যার লগে চলবা, তার দুষরে আপনার অন্তরর মাঝে পয়লা মাটি দিবা, মাটি দিয়া তার গুণ লইয়া আপনে চলার চেষ্টা করবা, সারা জীবন চলতা পারবা।